প্রায় 56টা মুসলিম প্রধান রাষ্ট্র, প্রায় 200 কোটি মুসলমান আজ বিশ্বের মধ্যে বসবাস করতেছে, কিন্তু এই 1.5 কোটি ইহুদির সঙ্গে কেউ পারতেছে না, কেউ তাদেরকে প্রতিহত করতে পারতেছে না। তার কারণটা কি? এই কারণ সম্পর্কে আল্লাহ পাক, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1400 বছর আগে এক হাদিসের মধ্যে এর কারণ বলে দিয়েছে। সে কারণটা কি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন যে খাদ্য গ্রহণকারীরা যেইভাবে পাত্রের আশপাশে এসে ভিড় জমায়, ঠিক তেমনি ভাবে বিজাতি সম্প্রদায় তারা মুসলমান সম্প্রদায় যারা রয়েছে তাদেরকে আক্রমণ করার জন্য ওইভাবে তারা ভিড় জমাবে, কেউ কিছুই করতে পারবে না। এই হাদিস বলার পরে সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, ও আল্লাহর নবী, ওই দিন কি আমরা সংখ্যায় কম হব? সংখ্যায় কম হওয়ার কারণে কি এই ইহুদি সম্প্রদায় বিজাতি তারা মুসলমানদের উপর এইভাবে আক্রমণ করবে? আল্লাহর নবী বললেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর। আল্লাহর নবী বললেন, না না, তোমরা ওই দিন সংখ্যায় কম হবে না। সংখ্যায় কম হওয়ার কারণে বিজাতিরা তোমাদের উপর আক্রমণ করবে এমনটা নয়। বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, বরং তোমরা ওই দিন সংখ্যায় অনেক হবে, কাসীর হবে, তোমাদের সংখ্যা অনেক হবে, তোমরা সংখ্যায় অনেক হবে। কিন্তু তারপরও সংখ্যায় আধিক্যতা থাকার পরও তোমাদের উপর অল্প সংখ্যক মানুষ, বিজাতিরা, ইহুদিরা তোমাদের উপর আক্রমণ করবে, নির্যাতন করবে, জুলুম করবে, তোমরা কিছু করতে পারবে না। সাহাবায়ে কেরাম বলল, তাহলে কারণটা কি? আল্লাহর নবী ওই সময় দুইটা কারণ বললেন। দুইটা কারণ আল্লাহর নবী বললেন। এক নম্বর আল্লাহর নবী বললেন হুব্বুদ দুনিয়া। এক নম্বর কারণ হলো দুনিয়ার মহাব্বত। দুই নম্বর কারণ হলো কারাহিয়াতুল মাউত, মৃত্যুর প্রস্তুতি না থাকা, মৃত্যুর জন্য অপ্রস্তুত থাকা। এই যে দুইটা কারণ নবী আলাইহিস সালাম বললেন, এই দুইটা কারণ বর্তমানে পুরাপুরিভাবে আমরা এর বাস্তবতা দেখতেছি। দুনিয়ার মহাব্বত, এর দ্বারা শুধুমাত্র টাকা পয়সা উদ্দেশ্য না, দুনিয়ার টাকার প্রতি লোভ থাকা, ক্ষমতার প্রতি লোভ থাকা, মানুষের শক্তির প্রতি লোভ থাকা, নারীর প্রতি লোভ থাকা, গাড়ি বাড়ির প্রতি লোভ থাকা, সব কিছুই দুনিয়ার অন্তর্ভুক্ত। এই যে দুনিয়ার মধ্যে মানুষ যত ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়, সকল ধরনের গুনাহের মূল হলো দুনিয়ার লোভ। এজন্য আল্লাহর নবী এক হাদিসে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। কুল্লু খতিয়া, যত গুনাহ মানুষ করে, সমস্ত গুনাহের মূল কারণ হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা।
মানুষ ক্ষমতার কারণে একজন আরেকজনকে মেরে ফেলে, ক্ষমতার কারণে মানুষ একজন আরেকজনের শত্রু হয়। মানুষ বিয়ে করেছে, নতুন বউ, সুন্দর স্ত্রী, রূপসী বউ রেখে আরেক মেয়ের সঙ্গে পরকীয়া করে, এইটাও একটা দুনিয়া। মানুষ টাকা পয়সার কারণে, মানুষ ক্ষমতার কারণে, মানুষ জনবলের কারণে, শক্তির কারণে মানুষ একজন আরেকজনের শত্রু হয়, একজন আরেকজনের বিরুদ্ধে লাগে। সব কিছুই দুনিয়া। তো মূলত দুনিয়ার কারণেই, দুনিয়ার লোভের কারণে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়। এই যে আমরা মুসলিম যত রাষ্ট্র রয়েছে, সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে আপনি দেখেন, আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম একটা মুসলিম রাষ্ট্র তো হলো সৌদি আরব। সৌদি আরবের দিকে তাকায় দেখেন কত ধরনের গুনাহের মধ্যে যে তারা লিপ্ত। মদ এটা ওপেন, এখন ওপেন ভাবে এটা চলে। পতিতালয়, এটার অনুমতি এখন সৌদি আরবের মধ্যে আছে। হাজারো রকমের অশ্লীলতা, বেহায়াপনা সৌদি আরবের মধ্যে হচ্ছে। তো এইগুলো কি কারণ? হুব্বুদ দুনিয়া, সব দুনিয়ার মহাব্বত। দুনিয়ার কারণে মানুষ, দুনিয়ার কারণে এত অশ্লীলতা, এত বেহায়াপনার মধ্যে মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু সৌদি আরব নয়, যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে, সমস্ত মুসলিম রাষ্ট্রের দিকে আপনি তাকিয়ে দেখেন, তারা বিভিন্ন গুনাহের মধ্যে যে লিপ্ত, এগুলোর মূল কারণ হলো দুনিয়ার লোভ। তো আল্লাহর নবী বললেন যে দুনিয়ার লোভ, আরেকটা হলো কারাহিয়াতুল মাউত, মৃত্যুর জন্য প্রস্তুত না থাকা। আমরা এখানে কে এমন আছি যে বুকে হাত রেখে বলতে পারবো যে আমি এখন মৃত্যুর জন্য প্রস্তুত? আজরাইল আলাইহিস সালাম তিনি যদি এখন আমার কাছে আসে, আমি ঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে পারবো। আমি আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম আমি পালন করি, আমি মৃত্যুর জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত রয়েছি। আল্লাহ তাআলা তো এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তো আমরা তো কেউ মৃত্যুর জন্য প্রস্তুত নয়, সবাই আমরা মৃত্যুকে ভয় পাই। তো আল্লাহর নবী এই দুইটা কারণ বললেন যে মৃত্যুকে তোমরা ভয় পাবে, মৃত্যুর জন্য তোমরা প্রস্তুত থাকবা না। আর 2 নাম্বার হলো দুনিয়ার লোভের কারণে, দুনিয়ার কারণে তোমরা হাজার রকমের গুনাহের মধ্যে তোমরা লিপ্ত থাকবা। এই দুইটা কারণে ইহুদি সম্প্রদায় থেকে শুরু করে যত বিজাতি রয়েছে, সমস্ত বিজাতির প্রতি তোমাদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হবে। তোমাদের সংখ্যা যদিও বেশি থাকবে, বিজাতির সংখ্যা যদিও কম থাকবে, কিন্তু সংখ্যা বেশি থাকার পরও তোমাদের অন্তরে এই ইহুদি বিজাতিদের প্রতি ভয় থাকবে, তোমাদের রোয়াব থাকবে। আমরা তো বর্তমানে এটাই দেখতেছি। এই যে মুসলিম রাষ্ট্রগুলো কেন ফিলিস্তিনের পক্ষে যায় না? ভয়ের কারণে, ক্ষমতার ভয়ের কারণে, বিভিন্ন বড় বড় শক্তিশালী রাষ্ট্রের আক্রমণের ভয়ের কারণে। তো এই হাদিসের মাধ্যমে আমরা যেই বিষয়টা বুঝতে পারলাম যে প্রায় 56টা মুসলিম রাষ্ট্র থাকার পরও, প্রায় 200 কোটি মুসলিম থাকার পরও মাত্র 1.5 কোটি ইহুদির বিরুদ্ধে কেউ লড়াই করতে পারতেছে না।
এগুলোর বাস্তবতা আমরা এটাই দেখতে পাই। কেন? কারণ সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধানের অন্তরের মধ্যে ভয় আছে, ভয়। খোঁজখবর নিয়ে দেখেন এমনটাই। তো হাদিসের মাধ্যমে আমরা এই বিষয়গুলো জানতে পারি। তো এখন।